হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Sourav, welcome to my new video. এই ভিডিওতে দেখবো আমরা 37 তলার উপর থেকে দুবাইয়ের এই ভিউটা।
You have a really nice place here.
So কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, let's go. So guys, আমরা অলরেডি বের হয়ে গেলাম মেরিনার উদ্দেশ্যে। আজকের ভিডিওতে দেখবো আমরা কিছু অসাধারণ ভিউ, তো ভিডিওটি দেখতে হলে আমাদের সাথেই থাকুন। সো গাইস, আমরা সিনেম্যাটিক ভিউ দেখতে দেখতে চলে আসলাম যে এরিয়া থেকে ভিউ দেখবো ওই এরিয়ার ভিতরে। তো আমাদের সাথে থেকে ভিডিওটি এনজয় করুন। সো আমরা ফাইনালি চলে আসলাম 37 তলার উপর। এবার আপনাদের এখান থেকে দেখানোর চেষ্টা করবো কিছু অসাধারণ ভিউ। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Oh, I'm gonna use every heartbeat.